হ্যালো, দেবাশীষবাবু বলছেন?
বলছি।
হ্যাঁ দেবাশীষবাবু, আজকে তো আপনাদের মামলার কথা ছিল সুপ্রিম কোর্টে, দ্রুত একটা নিষ্পত্তির যেই আমরা সম্ভাবনা দেখছিলাম, তো আজকে কি হলো রায় যদি একটু জানান।
আজকে সত্যি কথা বলতে কি, পশ্চিমবাংলার সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনভোগী সবার একটা উৎকণ্ঠা ছিল, সবারই খুব মনে একটা আশা ছিল আজকে বোধহয় শুনানিটা সমাপ্ত হয়ে যাবে।
ঠিক ঠিক।
রাজ্য সরকারের তরফে আইনজীবী কপিল সিব্বল বলবেন, তাতে আমাদের তরফ থেকে যা কিছু বলার থাকলে আজ বলে আজকেই সমাপ্ত হয়ে যাবে।
হুম
এটা খুব সবার মনে আশা ছিল এবং আজকে সমাপ্ত হলে হয় আজ রায় বেরোতো, নয়তো জাজমেন্টটাকে রিজার্ভ রেখে দিন পনেরো বাদে রায়টা দিয়ে দিত।
হুম হুম
কিন্তু এবং সেই অনুযায়ী আজকে সকলের চোখ ছিল সুপ্রিম কোর্টে ডিএ মামলার দিকে। বারো নম্বর কোর্টে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি শ্রী প্রশান্ত মিশ্র মহাশয়, দুই মাননীয় বিচারপতি এজলাসে, এবং যথারীতি দুটোর সময় মামলাটি উঠেছিল।
হুম হুম
কিন্তু মাননীয় বিচারপতিরা বললেন আজকে তাদের আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ মামলা এই কোর্টে আছে বলে আজ ওরা শুনতে পারলেন না এবং আগামী সোমবার পুনরায় ডেট। এবার আগামী সোমবার,
মানে আট তারিখ, আবার আট তারিখে মানে ডেট পেছল আবার।
হ্যাঁ আগা আগা আবার আটই সেপ্টেম্বরে শুনানির দিন ধার্য হলো। তার মানে আজকে নিয়ে দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে পঁচিশটা শুনানি হলো এবং আট তারিখ ধরলে ছাব্বিশতম শুনানি হচ্ছে। এবং এবং সেই দিন রাজ্য সরকারের আইনজীবী বলার পর আবার আমাদেরও যে আমরা তিনটে রেসপন্ডেন্ট এবং আরেকটি সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ তারাও রয়েছে এর মধ্যে, তারা এই চারজনের আইনজীবীদের, চারটি সংগঠনের আইনজীবীদের বক্তব্য শুনে তারপর শুনানি সমাপ্ত করা হবে।
ছাব্বিশ নম্বর, হ্যাঁ। হুম।
তার মানে আট তারিখেও যে এটা নিষ্পত্তি শুনানি সমাপ্ত হবে এটা বলা যাচ্ছে না, আর তো আট তারিখের পর আর একটা দিন পড়বে। আমাদের কেমন যেন,
দেবাশীষবাবু, একটা একটা মানে একটা আপনার কথা শুনে আমার যা মনে হচ্ছে, মানে মহামান্য সুপ্রিম কোর্টকে সম্মান জানিয়েই বলছি, সুপ্রিম কোর্ট কি চাইছে না কি আপনাদের এই ডিএ মামলার দ্রুত নিষ্পত্তি হোক, এই বিষয়ে আপনার কি মতামত?
আমি এটাই বলতে যাচ্ছিলাম যে আমরা সেই দু হাজার বাইশ থেকে আজ পর্যন্ত লড়াই করে যাচ্ছি, পঁচিশতম শুনানি হয়ে গিয়ে ছাব্বিশতম শুনানিতে একটা ডিএ মামলা যাচ্ছে, যে যে ডিএ ইস্যুটা ভারতবর্ষে এখন আর কোনো এমন মানে সেইভাবে কোনো ইস্যুই নয়, কারণ প্রত্যেকটি রাজ্যেই ডিএ দিয়ে দেয়, কোনো অশান্তি হয় না।
ঠিক,
কোনো রাজ্য সরকারকে দেখছি না সুপ্রিম কোর্টে এসে ডিএটা যাতে না দেয় তার জন্য এত প্যাঁচ পাজা করা।
ডিএ চাইতে হচ্ছে, ঠিক
এবং তাতে আমরা আশা করেছিলাম সুপ্রিম কোর্ট ভারতের সর্বোচ্চ বিচার ব্যবস্থা, সর্বোচ্চ আদালত, তারা দ্রুত মিটিয়ে ফেলে। কিন্তু এখন যা গতি প্রকৃতি দেখছি তাতে সত্যি আমরা সংশয় প্রকাশ করছি যে সুপ্রিম কোর্ট আদৌ এটা দ্রুত নিষ্পত্তি চান কিনা।
ঠিক,
এটা এটা আমাদের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এবং স্বভাবতই এই যে তারিখ পে তারিখ কথাটা বলা হয়, এ কথাটাকে যেন মনে হচ্ছে সুপ্রিম কোর্ট এটা যেন যথার্থ প্রয়োগ করতে চলেছে।
একদম, মানে এই কথাটাই বারবার সত্যি প্রমাণ হচ্ছে দেখা যাচ্ছে।
কিন্তু আমার হ্যাঁ, না হলে শুনানি প্রায় শেষের দিকে, নিয়ম অনুযায়ী প্রথা যা হয়, রাজ্য সরকার প্রথমে বললেন, তারপর আমরা বললাম, আবার রাজ্য সরকার বললেই হিয়ারিং কনক্লুডেড হয়ে যায়।
ঠিক।
এরপর জাজমেন্ট হয়, জাজমেন্ট ওই দিন দেওয়া হয়, নয়তো রিজার্ভ রেখে। যেহেতু এতদিন ধরে শুনানি হয়েছিল চৌঠা আগস্ট থেকে সাতই আগস্ট, আবার আজকেও যদি হতো, এই পাঁচ দিনের শুনানি কম কথা না।
হুম। ঠিক।
একটা বড় বড় সাংবিধানিক মামলা পাঁচ দিনের শুনানির মধ্যেও মিটিয়ে যায় অনেক সময়। তো ডিএতে পাঁচ দিনের শুনানি হয়ে যাওয়ার পরে জাজমেন্টটা বড়ই হতো, সেটা রিজার্ভ রেখে দিন পনেরো বাদে দিয়ে দিতেন।
ঠিক।
কিন্তু এখন যা দেখছি সেপ্টেম্বর মাসেও এ মিটবে কিনা বেশ সন্দেহ আছে।
মানে পুজোর পরেও কি আদৌ হবে মামলার ডেট?
আর
কি আদৌ পুজোর পরে হবে বলে মনে হচ্ছে? তো যেরকম ডেট আপনারা বারবার পাচ্ছেন, পুজোর মধ্যেই কিছু শেষ হবে?
সেটাই তো আপনাকে বললাম যে সুপ্রিম কোর্ট দ্রুত নিষ্পত্তি চাইছেন কি না আমরা আর বুঝতে পারছি না।
মানে আপনি
যেখানে বিচারপতিরা নিজেরাই বলে দিলেন যে বিকেল দুপুর দুটোয় অর্থাৎ সেকেন্ড সেশনে এই মামলাটাই শোনা শুনানি হবে, সেই মামলাটা তো উঠেই পিছিয়ে দিচ্ছেন। আজকে তো সরকার পক্ষে উকিলজীবীও ছিলেন, আমাদের পক্ষেও সবাই ছিলেন। তো তা সত্ত্বেও যখন শুনছেন না, আবার আট তারিখ সরকার বলবে, তারপর আবার আমরা বলবো, এই করতে গিয়ে এই সেপ্টেম্বর মাসটাই যদি চলে যায় তাহলে অক্টোবরের আগে নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা কোথায়?
ঠিক।
এবং তা সেটাও যদি এই যা বললাম সেগুলো যদি সব ঠিকঠাক চলে, তা না চললে তো আবার চললো।
তবেই তবেই
সেই জন্যে আমরা সত্যি আজকে এই পিছিয়ে দেওয়াতে আমরা সত্যি আমরা খুব হতাশ হয়ে পড়েছি।
খুবই আশাহত মনে হচ্ছে আপনারা আশা।
রাজ্যের শিক্ষক কর্মচারী পেনশনভোগীরা তো বটেই, কাজেই আমাদের আর নতুন করে কিছু বলার মতো জায়গা আমরা খুঁজে পাচ্ছি না। এবং আর্থিক চাপটাও যারাই মামলা করেছেন প্রত্যেকের পক্ষে বিরাট হয়ে যাচ্ছে।
ঠিক।
ব্যারিস্টার সহ অ্যাডভোকেট অন রেকর্ড কলকাতা থেকে উকিলরা যাচ্ছেন, এত খরচা, পরপর খরচা।
ঠিক।
সুপ্রিম কোর্ট এটা কি একবার ভেবে দেখছে না যারা সেই যে সরকারি কর্মচারী শিক্ষক যারা মামলাটা করছেন তারা অতি ছাপোষা লোক, আমরা এটা মিটিয়ে দিতে পারি তাড়াতাড়ি।
হুম। ঠিক।
ছাপোষা লোকগুলোকে এইভাবে হয়রানি করে কেউ তো আর দাতব্য করেন না, মামলা চলাকালীন কোনো কেউ দাতব্য করেন না।
একটা হ্যারাস একটা হ্যারাসমেন্ট।
তো সেইখানে সুপ্রিম কোর্টের কাছে আমরা এই সহানুভূতি আশা করেছিলাম, মনে হচ্ছে যে আমাদের আশা করাটাই একটু বেশি হয়ে গেল। তো যাই হোক, আমরা তো আর পিছিয়ে আসতে পারি না, শেষ মুহূর্তে এসে গন্তব্যস্থলের কাছে এসে তো আর আমরা ফিরে যেতে পারি না।
ঠিক।
লড়াই চলবে, প্রচণ্ড প্রতিকূলতার মধ্যে আমাদের লড়তে হবে। শেষ অবধি আমার আমাদের জান আমরা এটা বুঝতে পারি যে রাজ্য সরকার ভালো করে জানে মেরিট তাদের পক্ষে নেই।
ধন্যবাদ। ঠিক।
মেরিট তাদের পক্ষে থাকলে তাদের এসএলপিটা অ্যালাউ করে দিত সুপ্রিম কোর্ট, কিন্তু এতদিন ধরে শুনানির পর শেষ জায়গাটা আর নেই, না থাকার ফলে এইভাবে যত পিছিয়ে যায় রাজ্য সরকারের লাভ।
ঠিক। ঠিক।
কিন্তু এ আর কতদিন, রাজ্য সরকার জানে আমাদের যুক্তি নেই, ওরা রাজ্য সরকার হেরে যাবে, এসএলপি ডিসমিস হয়ে যাবে, যতদিন সময় পড়ে যায়।
ঠিক।
ঠিক আছে দেবাশীষবাবু, বুঝ বুঝতে পারলাম আপনাদের।
আমাদের লড়াই করতেই হবে। সবাইকে বলছি যে হাল ছাড়বেন না।
ঠিক।
শিক্ষক কর্মচারীদের বার্তা একটাই, আপনারা হাল ছাড়লে আমরা লড়বো কী করে? আপনারাই আমাদের আশা ভরসা, আমরা এর শেষ দেখেই ছাড়ব।
ওকে, ধন্যবাদ দেবাশীষবাবু আপনার এই গুরুত্বপূর্ণ মতামতের জন্যে। পরবর্তীকালে আবার আপনার সঙ্গে যোগাযোগ করব। ধন্যবাদ।
নিশ্চয়।